বেশ সুন্দর তো খাঁচে আসুক, সব পাতেই খাল নয়।
এদিকে তো ফুল দেখি তো, আয় আয়।
এলাম মনি ইয়া জাহিদুল্লিন না বেটিতে বোধ হয় যে ধরি এসে নাকি চেংড়াটা খেয়ে খেয়ে না হলো কালি আসবে।
কি জানি।
নয় কি কি সুন্দর।
হ্যাঁ, ওর দেখতো ওর গাওখান কি পরিষ্কার, ওর থেকে তোর থেকে ওর গাওখান বেশি পরিষ্কার। প্রচণ্ড গরমে দেখেন ছাগলের অবস্থা কীরকম, শরীরটা কাঁপতেছে দেখেন। তারপর হচ্ছে যে এটা ছাগল গরুর কি অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে প্রচুর রোদ এবং খুবই গরম। আর দেখেন আমার ছাগলগুলোকে কি কি দিয়ে পানি খাইতে দিছি এবং আমার ছাগলগুলার খাবার চাহিদা কীরকম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই অনেক ভালো লাগবে। ছাগলগুলো কেমন খাচ্ছে দেখেন। মানে এখানে দিছি আমি ধানের ভুসি এবং ভুট্টার গুঁড়া, লবণ দিয়া দিছিলাম, পানি দিয়া। দেখেন ছাগলগুলা পানিগুলা কিন্তু এটা গামলাটা দিয়া অর্ধেক গামলা পানি দিছি, সব খাইছে। আবার এই যে দেখেন এখন গুঁড়াগুলা যে আছে, ভুসি এবং গুঁড়া কি খাচ্ছে দেখেন। এমনি কি আমার ছাগল এরকম মোটা তাজা? আর আমার ছাগলের প্রতিটা ছাগলেরই দুইটা করে বাচ্চা হয়। আর ছাগলগুলাও অনেক সুস্থ সবল এবং তাড়াতাড়ি বড় হয়, কারণ আমি যে খাবার দেই কম দিলেও স্বাস্থ্যকর এবং পুষ্টিকর ছাগলের জন্য। দেখেন কেমন খাচ্ছে, প্রচুর খাচ্ছে, প্রচুর। এরকম পুষ্টিকর খাবার দিলেই ছাগল এমনিতেই ভালো হবে। আর তাছাড়া ভুট্টার গুঁড়া আপনারা তো জানেনই যে ছাগল গরুর জন্য কতটা পুষ্টিকর। আর ধানের ভুসি দিলে তো কোনো কথাই না, খুব পানি খায়।
কাড়াকাড়ি করে খাচ্ছে দেখেন, মাথাটা ওইখানে দিছে, ডুবাইছে, তো আর বের করার নামগন্ধ নাই। বাচ্চাগুলো তো মানে খাইতেই দিচ্ছে না। এই যে দেখেন আবার ঢিসা ঢিসিও করে, দেখছেন কি কাণ্ড, ছাগলগুলোর কি কাণ্ড দেখেন। কার দড়ি যে কোন পাশে গেছে তার তো কোনো ঠিক নাই। শেষ করে দিল। আপনারা দেখেন কতগুলো খাবার নিমেষেই শেষ করে দিল। এই দেখেন ছাগলের পেটটা দেখেন একবার, ছাগলের পেটটা দেখেন খায়া কি করলো দেখছেন। এই যে এটারও পেট উঠাইছে, ওইটারও পেট উঠাইছে। বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলা দেখেন, এত পরিমাণে খাবার চাহিদা ছাগলগুলার যে ধারণার বাইরে। ছাগল গরু যত খাবে তত ভালো, খাবার দিতে হবে পরিমাণ মতো আর টাইম মতো। যখন তখন খাবার দিলে কিন্তু আবার হবে না। এই আসতে রে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগতেছে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন লাগতেছে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট আমাদের জন্য হবে অনেক বড় ব্যাপার। আপনারা সাপোর্ট করলে আমরা আরও বেশি বেশি করে কাজ করার উৎসাহ পাই। সো প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। ওরে বাপ রে বাপ, খায়া শেষ করে দিছে। গামলাটা এমন করছে খায়া মুসি কুচি খাইছে, দেখেন মনে হচ্ছে যে এটা গামলা একবারে পরিষ্কার। <laughs> আর খাবার দেখেন একটু নাই, গামলা একবারে পরিষ্কারই। দেখেন মুখগুলো দেখেন খায়া কি মাখছে, ঠিক আছে। বাচ্চাগুলা, তারপর ওই যে দেখেন মা ছাগলগুলা, বাচ্চাগুলা পেটগুলা কীরকম করছে দেখেন, খাইতে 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 একবারে পেটগুলা তো ফুটবল বানাই দিছে।
এই দেখেন দেখেন এত বড় এত বড় বাচ্চাগুলো হয়েছে, তারপরেও দুধ খায়। দেখেন ভুট্টার গুঁড়াগুলা যে পড়ে থাকে, যেগুলো ছাগলগুলা খায় এবং ফেলায়, ওগুলা ফের আবার মুরগির বাচ্চাগুলো কুড়ে কুড়ে খায়। একসাথে মুরগির বাচ্চারও খাওয়া হয়, আবার ছাগলেরও খাওয়া হয়। গাইস দেখেন আমাদের এদিকে কত বাঁশঝাড়, আর বাঁশের পাতার অভাব নাই, ঠিক আছে। এই জন্যে আমরা এখন মানে আমাদের ছাগল বাঁশের পাতাই খায়, সাথে হালকা পাতলা খাবার দেই, ভুট্টার গুঁড়া, ভুসি এগুলা দেই। আর দেখেন বাঁশের পাতার তো অভাব নাই, এই জন্যে আপনারা তো দেখেন যে আমি বাঁশের পাতা খাইতে দেই, প্রায় প্রতিদিন খায়, কারণ বাঁশের পাতার অভাব নাই। দেখেন আমাদের বাড়ির আশেপাশে কত বাঁশের পাতা। তো আজকে এ পর্যন্তই। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।